প্রিয় দর্শক, আপনি যদি মনে করেন ইতালিয়ান ভাষা শেখাটা অসম্ভব, তাহলে ভিডিওটা কেটে দিন। কিন্তু যদি আপনি ইতালিতে সম্মান নিয়ে মাথা উঁচু করে বাঁচতে চান এবং ইতালিয়ানদের সাথে হেসে কথা বলতে চান, তবে এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। কারণ আজকের ভিডিওটি কেবল একটি ভাষা শেখার টিউটোরিয়াল নয়, এটি আপনার ইতালিয়ান জীবনে সাইলেন্ট থেকে স্পিকার হওয়ার চ্যালেঞ্জ। তাই আপনি যদি অনায়াসে ইতালিয়ান ভাষায় কথা বলতে চান, ভিডিওটি না টেনে একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে দেরি কেন, এখনই সাবস্ক্রাইব করুন। তাহলে চলুন শুরু করি। প্রথমে রয়েছে নোটিশ দেয়া। এর ইতালিয়ান অর্থ নোটিফিকারে। নোটিশ দেয়াকে ইতালিতে বলা হয় নোটিফিকারে, নোটিফিকারে। এরপরে আছে বর্ণনা করা। এর অর্থ নার্রারে। বর্ণনা করাকে ইতালিতে বলা হয় নার্রারে, নার্রারে। এরপরে আছে গবেষণা করা। এর ইতালিয়ান অর্থ হচ্ছে এসপেরিমেন্তারে, এসপেরিমেন্তারে। গবেষণা করা, এর ইতালিয়ান অর্থ হচ্ছে এসপেরিমেন্তারে। এরপরে বর্ণনা করার আরেকটি ইতালিয়ান অর্থ হচ্ছে ডেসক্রিভেরে, ডেসক্রিভেরে। বর্ণনা করা এর অর্থ ডেসক্রিভেরে। এরপরে আছে মাপা। এই মাপাকে ইতালিতে বলা হয় মিজুরারে, মিজুরারে। মাপা এর ইতালিয়ান অর্থ মিজুরারে। এরপরে আছে উদ্ধৃত করা। এই উদ্ধৃত করাকে ইতালিতে বলা হয় চিতারে, চিতারে। উদ্ধৃত করা চিতারে। এরপরে আছে চালনা করা। এর ইতালিয়ান অর্থ হচ্ছে নাভিগারে। চালনা করা এর ইতালিয়ান অর্থ নাভিগারে, নাভিগারে। এরপরে আছে অবহেলা করা। এর অর্থ হচ্ছে ট্রাসকুরারে, ট্রাসকুরারে। অবহেলা করাকে ইতালিতে বলা হয় ট্রাসকুরারে। এরপরে আছে প্রতিক্রিয়া দেখানো। এর ইতালিয়ান অর্থ রেয়াজিরে, রেয়াজিরে। প্রতিক্রিয়া দেখানোকে ইতালিতে বলা হয় রেয়াজিরে। এরপরে উপলব্ধি করা। এর ইতালিয়ান অর্থ রেয়ালিজ্জারে, রেয়ালিজ্জারে। উপলব্ধি করা এর ইতালিয়ান অর্থ রেয়ালিজ্জারে। এরপরে গ্রহণ করা। এর অর্থ রিসেভেরে, রিসেভেরে। গ্রহণ করাকে ইতালিতে বলা হয় রিসেভেরে। এরপরে সুপারিশ করা। এই সুপারিশ করাকে ইতালিতে বলা হয় রাক্কোমান্দারে, রাক্কোমান্দারে। সুপারিশ করা রাক্কোমান্দারে। এরপরে ফোঁটা ফেলা। এটাকে ইতালিতে বলা হয় গোচ্চলারে, গোচ্চলারে। ফোঁটা ফেলাকে ইতালিতে বলা হয় গোচ্চলারে। এরপরে অর্জন করা। এর ইতালিয়ান অর্থ গুয়াদানিয়ারে, গুয়াদানিয়ারে। অর্জন করাকে ইতালিতে বলা হয় গুয়াদানিয়ারে। এরপরে খরচ করা। এর ইতালিয়ান অর্থ এসপেন্দেরে, এসপেন্দেরে। খরচ করা এর ইতালিয়ান অর্থ এসপেন্দেরে। এরপরে জোর দেওয়া। এই জোর দেওয়াকে ইতালিতে বলা হয় এনফাতিজ্জারে, এনফাতিজ্জারে। জোর দেওয়া এর ইতালিয়ান অর্থ এনফাতিজ্জারে।
এরপর আছে অনুভব করা। এই অনুভব করাকে ইতালিতে বলা হয় সেন্তিরে। সেন্তিরে, অনুভব করা, সেন্তিরে। এরপরে আছে খাওয়ানো। এই খাওয়ানোকে ইতালিতে বলা হয় নুত্রিরে। নুত্রিরে, খাওয়ানোকে ইতালিতে বলা হয় নুত্রিরে। এরপরে আছে লড়াই করা। লড়াই করাকে ইতালিতে বলা হয় কম্বাত্তেরে। কম্বাত্তেরে, লড়াই করা, এর ইতালিয়ান অর্থ কম্বাত্তেরে। এরপর আছে উড়া। এই উড়াকে ইতালিতে বলা হয় ভোলারে। ভোলারে, উড়া, এর ইতালিয়ান অর্থ হচ্ছে ভোলারে। এরপর আছে উন্নত করা। উন্নত করাকে ইতালিতে বলা হয় মিলিওরারে। মিলিওরারে, উন্নত করা, এর ইতালিয়ান অর্থ মিলিওরারে। এরপর আছে ব্যাখ্যা করা। এই ব্যাখ্যা করাকে ইতালিতে বলা হয় স্পিয়েগারে। স্পিয়েগারে, ব্যাখ্যা করা, স্পিয়েগারে। এরপর আছে অন্বেষণ করা। অন্বেষণ করাকে ইতালিতে বলা হয় এসপ্লোরারে। এসপ্লোরারে, অন্বেষণ করা, এসপ্লোরারে। এরপর আছে প্রসারিত করা। এই প্রসারিত করাকে ইতালিতে বলা হয় এস্তেন্দেরে। এস্তেন্দেরে, প্রসারিত করা, এস্তেন্দেরে। এরপর আছে আকর্ষণ করা। এই আকর্ষণ করাকে ইতালিতে বলা হয় ইমপ্রেসিওনারে। ইমপ্রেসিওনারে, আকর্ষণ করা, এর ইতালিয়ান অর্থ হচ্ছে ইমপ্রেসিওনারে। এরপরে হচ্ছে ব্যথা পাওয়া বা দেওয়া। এর ইতালিয়ান অর্থ হচ্ছে ফেরিরে। ফেরিরে, ব্যথা পাওয়া বা দেওয়াকে ইতালিতে বলা হয় ফেরিরে। এরপরে আছে চিহ্নিত করা। এই চিহ্নিত করাকে ইতালিতে বলা হয় ইডেন্তিফিকারে। ইডেন্তিফিকারে, চিহ্নিত করা, এর ইতালিয়ান অর্থ ইডেন্তিফিকারে। এরপর আছে উপেক্ষা করা। এই উপেক্ষা করাকে ইতালিতে বলা হয় ইনোরারে। ইনোরারে, উপেক্ষা করা, এর ইতালিয়ান অর্থ ইনোরারে। এরপরে উৎসাহ দেওয়া। এই উৎসাহ দেওয়াকে ইতালিতে বলা হয় ইনকরাজ্জারে। ইনকরাজ্জারে, উৎসাহ দেওয়াকে ইতালিতে বলা হয় ইনকরাজ্জারে। এরপরে দ্বিধা করা। এই দ্বিধা করাকে ইতালিতে বলা হয় এজিতারে। এজিতারে, দ্বিধা করা, এর ইতালিয়ান অর্থ এজিতারে। এরপরে আঘাত করা। এই আঘাত করাকে ইতালিতে বলা হয় কলপিরে। কলপিরে, আঘাত করা, কলপিরে। এরপরে সমর্থ করা। এই সমর্থ করাকে ইতালিতে বলা হয় আবিলিতারে। আবিলিতারে, সমর্থন করাকে ইতালিতে বলা হয় আবিলিতারে। এরপর আছে অনুমান করা। এই অনুমান করাকে ইতালিতে বলা হয় ইন্দোভিনারে। ইন্দোভিনারে, অনুমান করা, এর ইতালিয়ান অর্থ ইন্দোভিনারে। এরপরে উৎপন্ন করা। উৎপন্ন করাকে ইতালিতে বলা হয় জেনেরারে। জেনেরারে, উৎপন্ন করা, জেনেরারে। এরপরে আছে ঝুলানো। এই ঝুলানোকে ইতালিতে বলা হয় আপ্পেন্দেরে। আপ্পেন্দেরে, ঝুলানো, এর ইতালিয়ান অর্থ আপ্পেন্দেরে।
এরপরে আছে তাড়াহুড়ো করা। এই তাড়াহুড়ো করাকে ইতালিতে বলা হয় আফ্রেত্তারে। আফ্রেত্তারে, তাড়াহুড়ো করা আফ্রেত্তারে। এরপর আছে নিশ্চিত করা। এই নিশ্চিত করাকে ইতালিতে বলা হয় গারান্তিরে। গারান্তিরে, নিশ্চিত করা, এর ইতালিয়ান অর্থ গারান্তিরে। এরপরে আছে বজায় রাখা। এর ইতালিয়ান অর্থ মান্তেনেরে। মান্তেনেরে, বজায় রাখাকে ইতালিতে বলা হয় মান্তেনেরে। এরপর আছে পরিচালনা করা। এই পরিচালনা করাকে ইতালিতে বলা হয় জেস্তিরে। জেস্তিরে, পরিচালনা করা জেস্তিরে। পথ প্রদর্শন করা, এর ইতালিয়ান অর্থ গুইদারে। গুইদারে, পথ প্রদর্শন করাকে ইতালিতে বলা হয় গুইদারে। এরপর আছে পরীক্ষা করা। এর ইতালিয়ান অর্থ হচ্ছে এজামিনারে। এজামিনারে, পরীক্ষা করা, এর ইতালিয়ান অর্থ এজামিনারে। এরপর আছে বিস্তৃত করা। এর ইতালিয়ান অর্থ হচ্ছে এসপান্দারে। এসপান্দারে, বিস্তৃত করাকে ইতালিতে বলা হয় এসপান্দারে। এরপর আছে লাথি দেওয়া। এর ইতালিয়ান অর্থ হচ্ছে কালচারে। কালচারে, লাথি দেওয়াকে ইতালিতে বলা হয় কালচারে। এরপর আছে হাসা। এ হাসাকে ইতালিতে বলা হয় রিদেরে। রিদেরে, হাসা মানে কি? রিদেরে। এরপর আছে পরিচিত করানো। এর ইতালিয়ান অর্থ হচ্ছে ইন্ট্রোদুররে। ইন্ট্রোদুররে, পরিচিত করানো ইতালিয়ান অর্থ ইন্ট্রোদুররে। এরপরে বিনিয়োগ করা। বিনিয়োগ করাকে ইতালিতে বলা হয় ইনভেস্তিরে। ইনভেস্তিরে, বিনিয়োগ করা মানে হচ্ছে ইনভেস্তিরে। এরপরে অনুসন্ধান করা। এর ইতালিয়ান অর্থ হচ্ছে ইনভেস্তিগারে। ইনভেস্তিগারে, অনুসন্ধান করা, এর ইতালিয়ান অর্থ হচ্ছে ইনভেস্তিগারে। এরপরে আছে জড়িত করা। এর ইতালিয়ান অর্থ হচ্ছে কনভলজেরে। কনভলজেরে, জড়িত করাকে ইতালিতে বলা হয় কনভলজেরে। এরপরে আছে যোগ্যতা অর্জন করা। এর ইতালিয়ান অর্থ হচ্ছে কোয়ালিফিকারে। কোয়ালিফিকারে, যোগ্যতা অর্জন করাকে ইতালিতে বলা হয় কোয়ালিফিকারে। এরপরে সন্দেহ করা। এর ইতালিয়ান অর্থ হচ্ছে সসপেত্তারে। সসপেত্তারে, সন্দেহ করা মানে হচ্ছে কি সসপেত্তারে। এরপরে ধাক্কা দেওয়া। এর ইতালিয়ান অর্থ হচ্ছে স্পিনজেরে। স্পিনজেরে, ধাক্কা দেওয়াকে ইতালিতে কি বলা হয়? স্পিনজেরে। এরপরে আছে ত্যাগ করা। ত্যাগ করাকে ইতালিতে বলা হয় এসমেত্তেরে। এসমেত্তেরে, ত্যাগ করা মানে কি? এসমেত্তেরে।
ভান করা, এর অর্থ হচ্ছে ফিনজেরে। ফিনজেরে ভান করা, ভান করাকে ইতালিতে বলা হয় ফিনজেরে। এরপরে প্রতিরোধ করা, এর ইতালিয়ান অর্থ হচ্ছে প্রেভেনিরে। প্রেভেনিরে প্রতিরোধ করাকে ইতালিতে বলা হয় প্রেভেনিরে। এরপরে প্রতিজ্ঞা করা, এর ইতালিয়ান অর্থ হচ্ছে প্রমেত্তেরে। প্রমেত্তেরে প্রতিজ্ঞা করাকে ইতালিতে বলা হয় প্রমেত্তেরে। এরপরে আছে রক্ষা করা, এর অর্থ হচ্ছে প্রতেজ্জেরে। প্রতেজ্জেরে রক্ষা করাকে ইতালিতে বলা হয় প্রতেজ্জেরে। এরপরে অভিযোগ করা, এর ইতালিয়ান অর্থ হচ্ছে আক্কুজারে। আক্কুজারে অভিযোগ করাকে ইতালিতে বলা হয় আক্কুজারে। এরপরে অনুশীলন করা, এর অর্থ হচ্ছে প্রাতিকারে। অনুশীলন করাকে ইতালিতে বলা হয় প্রাতিকারে, প্রাতিকারে। এরপরে পছন্দ করা, এর অর্থ প্রেফেরিরে। প্রেফেরিরে পছন্দ করা, এর মানে হচ্ছে প্রেফেরিরে। এরপরে আছে প্রস্তুত করা, এর ইতালিয়ান অর্থ প্রেভেনিরে। প্রেভেনিরে প্রস্তুত করাকে ইতালিতে বলা হয় প্রেভেনিরে। এরপর আছে সন্তুষ্ট করা, এর ইতালিয়ান অর্থ হচ্ছে সদ্দিসফারে। সদ্দিসফারে সন্তুষ্ট করাকে ইতালিতে বলা হয় সদ্দিসফারে। এরপরে পাঠানো, পাঠানোকে ইতালিতে বলা হয় ইনভিয়ারে। ইনভিয়ারে পাঠানো মানে হচ্ছে কি ইনভিয়ারে। এরপরে ডোবানো, ডোবানোকে ইতালিতে বলা হয় আফন্দারে। আফন্দারে ডোবানো মানে কি আফন্দারে। এরপরে প্রতিযোগিতা করা, এর ইতালিয়ান অর্থ হচ্ছে কম্পেতেরে। কম্পেতেরে প্রতিযোগিতা করাকে ইতালিতে বলা হয় কম্পেতেরে। এরপর আছে স্থগিত করা, এর ইতালিয়ান অর্থ হচ্ছে রিনভিয়ারে। রিনভিয়ারে স্থগিত করাকে ইতালিতে বলা হয় রিনভিয়ারে। এরপরে আছে চড়া, এই চড়াকে ইতালিতে বলা হয় কাভালকারে। কাভালকারে চড়া মানে হচ্ছে কি কাভালকারে। এরপরে বাজানো, বাজানোকে ইতালিতে বলা হয় সুয়ানারে। সুয়ানারে বাজানো মানে হচ্ছে কি সুয়ানারে। এরপরে জলসানো, জলসানোকে ইতালিতে বলা হয় আরস্তিরে। আরস্তিরে জলসানো মানে হচ্ছে কি আরস্তিরে। এরপরে রং করা, রং করাকে ইতালিতে বলা হয় কলোরারে। কলোরারে রং করা মানে হচ্ছে কলোরারে। এরপরে অংশ নেওয়া, অংশ নেওয়াকে ইতালিতে বলা হয় পার্তেসিপারে। পার্তেসিপারে অংশ নেওয়াকে ইতালিতে কি বলা হয় পার্তেসিপারে। এরপরে কাজ সম্পাদন করা, এটার ইতালিয়ান অর্থ হচ্ছে এজেগুইরে। এজেগুইরে কাজ সম্পাদন করাকে ইতালিতে বলা হয় এজেগুইরে। এরপরে আছে পরিকল্পনা করা, এর ইতালিয়ান অর্থ হচ্ছে প্লানিফিকারে। প্লানিফিকারে পরিকল্পনা করা, এর ইতালিয়ান অর্থ হচ্ছে প্লানিফিকারে।
এরপরে জোর দেওয়া, এর অর্থ হচ্ছে ইনসিস্তেরে। ইনসিস্তেরে জোর দেওয়া মানে হচ্ছে ইনসিস্তেরে। এরপরে প্রতিষ্ঠা করা, প্রতিষ্ঠা করাকে ইতালিতে বলা হয় এস্তাবিলিরে। এস্তাবিলিরে প্রতিষ্ঠা করা মানে হচ্ছে এস্তাবিলিরে। এরপরে চালনা করা, এর ইতালিয়ান অর্থ হচ্ছে অপেরারে। অপেরারে চালানো করা মানে, চালনা করা মানে হচ্ছে কি অপেরারে। এরপরে আদেশ দেওয়া, এই আদেশ দেওয়াকে ইতালিতে বলা হয় অর্দিনারে। অর্দিনারে আদেশ দেওয়া, এর ইতালিয়ান অর্থ হচ্ছে অর্দিনারে। এরপরে প্রতিস্থাপন করা, এর ইতালিয়ান অর্থ হচ্ছে সস্তিত্তুইরে। সস্তিত্তুইরে প্রতিস্থাপন করা, এর ইতালিয়ান অর্থ হচ্ছে সস্তিত্তুইরে। এরপরে প্রতিনিধিত্ব করা, এর ইতালিয়ান অর্থ হচ্ছে রাফ্রেজেন্তারে। রাফ্রেজেন্তারে প্রতিনিধিত্ব করা, এর ইতালিয়ান অর্থ হচ্ছে রাফ্রেজেন্তারে। এরপরে আছে নিরীক্ষণ করা, এর ইতালিয়ান অর্থ হচ্ছে অসেরভারে। অসেরভারে নিরীক্ষণ করা, এর ইতালিয়ান অর্থ হচ্ছে অসেরভারে। এরপরে আছে অর্জন করা, এর ইতালিয়ান অর্থ হচ্ছে অত্তেনেরে। অত্তেনেরে অর্জন করাকে ইতালিতে বলা হয় অত্তেনেরে। এরপরে আছে উদিত হওয়া, এর ইতালিয়ান অর্থ হচ্ছে ইমেরজেরে। ইমেরজেরে উদিত হওয়াকে ইতালিতে বলা হয় ইমেরজেরে। এরপরে আছে অনুশোচনা করা, এর ইতালিয়ান অর্থ হচ্ছে রিমপিয়ানজেরে। রিমপিয়ানজেরে অনুশোচনা করা, এর ইতালিয়ান অর্থ হচ্ছে রিমপিয়ানজেরে। এরপর আছে সম্পর্কিত করা, এর ইতালিয়ান অর্থ হচ্ছে রিগুয়ার্দারে। রিগুয়ার্দারে সম্পর্কিত করা, এর ইতালিয়ান অর্থ হচ্ছে রিগুয়ার্দারে। এরপর আছে উপশম করা, এর ইতালিয়ান অর্থ হচ্ছে আল্লেভিয়ারে। আল্লেভিয়ারে উপশম করা, এর ইতালিয়ান অর্থ হচ্ছে আল্লেভিয়ারে। এরপরে আছে কামনা করা, এর ইতালিয়ান অর্থ দেজিদেরারে। দেজিদেরারে কামনা করাকে ইতালিতে বলা হয় দেজিদেরারে। এরপরে সাবধান করা, এর অর্থ আভ্যর্তিরে। আভ্যর্তিরে সাবধান করাকে ইতালিতে বলা হয় আভ্যর্তিরে। এরপরে অপছন্দ করা, এর ইতালিয়ান অর্থ দিসপিয়াসেরে। দিসপিয়াসেরে অপছন্দ করাকে ইতালিতে বলা হয় দিসপিয়াসেরে। এরপরে বন্টন করা, এর ইতালিয়ান অর্থ ডিস্ট্রিবুইরে। ডিস্ট্রিবুইরে বন্টন করাকে ইতালিতে বলা হয় ডিস্ট্রিবুইরে।
এরপরে উপযুক্ত হওয়া, এর ইতালিয়ান অর্থ মেরিতারে। মেরিতারে উপযুক্ত হওয়াকে ইতালিতে বলা হয় মেরিতারে। এরপরে উপভোগ করা, এর অর্থ গোদেরে। গোদেরে উপভোগ করাকে ইতালিতে বলা হয় গোদেরে। এরপরে ধ্বংস করা, ধ্বংস করাকে ইতালিতে বলা হয় দিস্ত্রুজ্জেরে। দিস্ত্রুজ্জেরে ধ্বংস করা, এর ইতালিয়ান অর্থ দিস্ত্রুজ্জেরে। এরপরে নির্ণয় করা, এর ইতালিয়ান অর্থ হচ্ছে দেতেরমিনারে। দেতেরমিনারে নির্ণয় করা, এর ইতালিয়ান অর্থ হচ্ছে দেতেরমিনারে। এরপরে আছে উন্নত করা, এর ইতালিয়ান অর্থ হচ্ছে ইসভিলুপ্পারে। ইসভিলুপ্পারে উন্নত করা, এর ইতালিয়ান অর্থ হচ্ছে ইসভিলুপ্পারে। এরপরে ভিন্ন মত দেওয়া, এর ইতালিয়ান অর্থ হচ্ছে দিফেরিরে। দিফেরিরে ভিন্ন মত দেওয়া, এর ইতালিয়ান অর্থ দিফেরিরে। এরপর অসম্মত হওয়া, এর ইতালিয়ান অর্থ হচ্ছে দিসেন্তিরে। দিসেন্তিরে অসম্মত হওয়া, এর ইতালিয়ান অর্থ হচ্ছে দিসেন্তিরে। এরপরে আবিষ্কার করা, এর ইতালিয়ান অর্থ হচ্ছে এসকোপ্রিরে। এসকোপ্রিরে আবিষ্কার করা, এর ইতালিয়ান অর্থ হচ্ছে এসকোপ্রিরে। এরপরে ভাঁজ করা, এর ইতালিয়ান অর্থ হচ্ছে পিয়েগারে। পিয়েগারে ভাঁজ করাকে ইতালিতে বলা হয় পিয়েগারে। এরপরে নিষেধ করা, এর ইতালিয়ান অর্থ হচ্ছে ভিয়েতারে। ভিয়েতারে নিষেধ করাকে ইতালিতে বলা হয় ভিয়েতারে। এরপরে ভুলে যাওয়া, এর ইতালিয়ান অর্থ হচ্ছে দিমেন্তিকারে। দিমেন্তিকারে ভুলে যাওয়াকে ইতালিতে বলা হয় দিমেন্তিকারে। এরপরে আছে মাফ করা, এই মাফ করাকে ইতালিতে বলা হয় পেরদোনারে। পেরদোনারে মাফ মাফ করা, এর ইতালিয়ান অর্থ হচ্ছে পেরদোনারে। পেরদোনারে মাফ করা, এর ইতালিয়ান অর্থ পেরদোনারে।